যারা মনে করছে কিছু ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে রাত দখল করবেন, তাদের বলবো আপনাদের জন্য শুধু রাতের অন্ধকার থাকবে, দিনের আলো থাকবে না। আরজিকর কাণ্ডে দ্রুত দোষীদের গ্রেফতারের দাবিতে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি সিবিআইকেও আক্রমণ করেন তিনি।
সহযোগিতা সাহায্য না নিয়ে তারা এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন, যতদিন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন বিজেপি সিপিএম এর এখানে এক ইঞ্চি জমি দখল করবার কোনো সুযোগ নেই। যারা মনে করছেন যে কিছু ছাত্র ছাত্রীকে ভুল বুঝিয়ে রাত দখল করে পশ্চিম বাংলার নবান্ন দখল করবে, তারা জেনে রাখুন, আপনাদের জন্য শুধু ওই রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না।
অন্যদিকে যদি আন্দোলনের নামে, বিচারের নামে বাংলায় বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করা হয়, তাহলে তৃণমূল কর্মীরা চুড়ি পরে বসে থাকবে না, দরকার হলে ব্যবস্থা করা হবে, এমনটাই বললেন দলের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
আজকে সিবিআই তদন্ত করছে, প্রায় 10 থেকে 11 দিন হয়ে গেল। রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। আজকে সিবিআই তাকে কখনো জেরা, তাকে পলিগ্রাফ টেস্ট কি করবে সেই নিয়ে ব্যস্ত। দ্বিতীয় কারণ ক্ষমতা হয়নি কাউকে গ্রেপ্তার করা। আর এই বাম আর এই বিজেপি মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার জন্য কিছু ছাত্রকে, কিছু মহিলাকে, কিছু গ্রামের সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন রাজপথে নেমে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। কিন্তু আজকের এই মিছিল বুঝিয়ে দিয়েছে, যদি বিচারের নামে, যদি আন্দোলনের নামে বাংলায় বিশৃঙ্খল অবস্থা তৈরি করার চেষ্টা হয়, তৃণমূল কংগ্রেস কর্মীরা হাতে চুড়ি পরে বসে থাকবে না। দরকার হলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের তৈরি থাকতে হবে। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ।